বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস একটি সিলিং শটের রিভিউ। আপনাদের জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের সামনে আমি কয়েকটি সিলিং শট দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের একটি একটি করে দেখাই। প্রিয় বন্ধুগণ, এটি একটি হর্স মার্কা সিলিং শট। একটি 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 করে দেখাই, দেখুন। এইটি একটি এলেঙ্কি, এলেঙ্কি এখানে চুম্বক, চুম্বকের এখানে দেখুন এভাবেই এমন রাখতে হয়। শুটিংয়ের সময় দেখা যায় অনেক সময় পকেট থেকে গুটি নিতে হলে সময় লাগে বা সমস্যার সৃষ্টি হয়, যার জন্য কোম্পানি আপনাদের সুবিধার্থে চুম্বকের সিস্টেম করে দিয়েছে, সাইডে লেজ লাগিয়েছে ধরবার সুবিধার্থে। সিলিং শটটি সম্পূর্ণ স্টিলের, মসৃণ, ধরে খুবই আরাম। দেখুন, যাই হোক, আমি আরেকটি দেখাবো। এটি দেখুন, এখানে লাগবে টার্গেট পয়েন্ট, এটা ওয়াটার লেভেল, এখানে টার্গেট পয়েন্ট হবে। প্রিয় বন্ধুগণ, আরেকটি হর্স মার্কা, এটা দেখুন, এটার সঙ্গেও আপনার চুম্বক আছে। এই চুম্বক, চুম্বক আছে, এভাবে চুম্বক অনেকগুলো, চুম্বকের সঙ্গে অনেকগুলো এমো লাগানো যায়। শুটিংয়ের সুবিধার্থে কোম্পানি আপনাদের জন্য এ সিস্টেম করেছে। এটিও হর্স মার্কা, এটা টিপার সাইড, এখানে আছে target point, laser light, laser light দেখুন লেজার লাইট, যদিও এটি এখনও সেট করা হয়নি।
দেখুন এটা, এর সঙ্গে পাবেন ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট, একটি এলেঙ্কি থাকবে সঙ্গে। এটি একটি, এটি ডেমন্ডের, দেখুন ডেমনের, খুব ডেমন্ড কোম্পানি খুবই ভালো, মসৃণ, ধরে খুবই আরাম। এর সঙ্গে পাবেন একটি টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল, এলেঙ্কি। এবার আমি আরেকটি দেখাবো। এটা দেখুন খুবই ভালো, এটাও স্টিলের সম্পূর্ণই। এইটা টিপ্পার সাইড, এখানে টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল। প্রিয় বন্ধুগণ, কিউজে আর টিভি আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র সার্ভিস চার্জটাই নিয়ে থাকে অগ্রিম, পণ্যের দাম অগ্রিম নেওয়া হয় না। পণ্য আপনাদের হাতে পৌঁছায় যাবে যখন তখন আপনারা পার্সেল হাতে নিয়ে টাকা দেবেন। যাই হোক, পরিশেষে একটু বলতে হয়, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরেকটি জিনিস দেখাবো, এটা হলো চুম্বক, ম্যাগনেট হোল্ডার বলা হয়। এটা প্যান্টের লুপের সঙ্গে লাগানো হয়। শিকারের সময় দেখা যায় যে এখানে গুলি রেখে অনেকগুলো গুলি লেখা যায়, অনেকগুলো গুলি রেখে প্যান্টের হুকের সঙ্গে এটা লুপের সঙ্গে এভাবে ঝুলিয়ে রাখে, এটা শিকার করার জন্য সুবিধা হয় কি, এইটা এভাবে নেবেন, প্রয়োজন এখানে আবার লাগাইয়া দিবেন, এটা সুবিধার্থে। আরেকটি দেখাতে হয় টার্গেট করার জন্য, যারা ট্রেনিং করেন, শ্যুট করেন, এটা ট্রেনিং করার জন্য এটা এটা ঝুনঝুনি টার্গেট, ঝুনঝুনি টার্গেট বলা হয়। এটি এভাবে ঝুলিয়ে দিয়ে এভাবে টার্গেট যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার যখন শিকার করবেন শিকারের সময় আপনার অবশ্যই টার্গেটটা অ্যাকুরেসিটা ঠিক থাকবে।
পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।